আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো আমাদের 20 দিন বয়সী মিশরি ফাউমি, আপনার 90% ফিমেল নিতে পারবেন। এটা 5 দিন বয়সী মিশরি ফাউমি, এটাও 90% ফিমেল নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। যশোরের আশেপাশে যারা নিতে চান বা আমাদের খামার এসে যারা নিতে চান তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা দূর থেকে নেবেন, পরিবহনের মাধ্যমে ডেলিভারি নেবেন, তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আর আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া, আমাদের খামার যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই আলহামদুলিল্লাহ। আর আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে নিতে পারবেন। আপনাদের যারা ডিমের জন্য করতে চান, এই 18 দিনের বাচ্চা, এটা হচ্ছে 5 দিনের বাচ্চা, একটা ভ্যাকসিন দেওয়া আছে। আর এদের হচ্ছে 18 দিন বয়সে, এদের ভ্যাকসিন করা আছে তিনটা, এই সরি 20 দিন বয়সে আপনার হচ্ছে হলো ভ্যাকসিন করা আছে 3টা। তো যাদের লাগবে ইনশাল্লাহ ডিমের জন্য নিতে পারবেন। আপনারা যদি 100% ফিমেল চান ইনশাল্লাহ চেষ্টা করবো 100% ফিমেল দেওয়ার জন্য। এই মালগুলো যাচ্ছে মনিরামপুর ডেলিভারি, আমাদের যে দিয়ে আসতে হবে মনিরামপুরে, যারা চেনেন তো যে দিয়ে আসতে হবে এক আপুকে 50 পিস। আর আপনারা যে কত পিস নিতে চান আমাদের অবশ্যই জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।